ব্যারিস্টার সুমনকে দেখতে হবে যে সে আসলে কি ধরনের সুবিধাবাদী এবং পোল্টিবাজি রাজনীতি বাংলাদেশে করছে। বেনজিরের তদন্ত করবার ব্যাপারে তিনি দুদকে গেছেন, তিনি আওয়ামী লীগের সাবেক তথাকথিত এমপি মন্ত্রীদের দুর্নীতি নিয়ে সংসদে কথা বলেছেন। এখন দুর্নীতি নিয়ে কি এর আগে কোনো ঘটনা ঘটে নাই? বড় বড় অনেক ঘটনা ঘটেছে, এগুলো নিয়ে উনি কথা বলেন নাই। তো এখন প্রশ্ন হচ্ছে হুট করে উনি এটা নিয়ে কথা বলতে চাইলেন কেন? তো এই সবগুলো বাস্তবতার উপরে ভিত্তি করে বুঝতে হবে যে কেন উনি আজকের এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন। এই এই কারণে আমাদের কাছে যথেষ্ট সন্দেহের সুযোগ আছে যে উনি আসলে ওনার যে স্টানবাজির পলিটিক্স আছে, ওনার যে পোল্টিবাজি করার রাজনীতি আছে এবং এক যে বাকশালের এই আওয়ামী নির্বাচনের মধ্য দিয়ে সংসদকে বৈধতা দেবার যে কাজ উনি করেছেন গত জানুয়ারিতে, এই সব কিছু মিলিয়ে ওনার বক্তব্যটা পুরোপুরি বিশ্বাস করাটা আমাদের জন্য অনেক কঠিন। ব্যারিস্টার সুমনের ব্যাপারে বক্তব্য হচ্ছে যে মনে রাখতে হবে সে কিন্তু যুবলীগের নেতা ছিল, তারপরে হচ্ছে সে যুদ্ধাপরাধ যে ট্রাইব্যুনাল ছিল এই ট্রাইবালে ট্রাইব্যুনালে আওয়ামী লীগের মনোনীত প্রসিকিউটর ছিল। তারপরে হচ্ছে যে তিনি প্রচুর পোল্টিবাজি করে স্ট্যান্ডবাজি করে কিন্তু বহুবার ধরা খেয়েছেন অনলাইনে, এবং এরকম বহু ঘটনা আমরা ইতিমধ্যে দেখেছি। এবং মাথায় রাখতে হবে এই লোকটা কতটুকু ক্রেডিবল। সে কিন্তু একটা ডামি সংসদ নির্বাচনে আওয়ামী নাটকের, গণতন্ত্রের যে নাটক আওয়ামী লীগ প্রডিউস করেছে গত জানুয়ারি মাসে, এই ডামি নাটকের একজন নায়ক। তো এই বাস্তবতায় হচ্ছে ব্যারিস্টার সুমনকে দেখতে হবে যে সে আসলে কি ধরনের সুবিধাবাদী এবং পোল্টিবাজি রাজনীতি বাংলাদেশে করছে। তো সেই বাস্তবতায় আমাদের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের কোনো নাগরিককে যদি তার জীবনহানির কোনো শঙ্কা নিয়ে কেউ হুমকি দেয়, থ্রেট দেয়, তার আইনের আশ্রয় নেবার সুযোগ আছে। প্রশ্ন হচ্ছে যে উনি এইটার ব্যাপারে জিডি না করে অথবা তদন্ত করবার দাবি না করে পুলিশ ফোনে ওনাকে কি মেসেজ দিয়েছে, তো ওনাকে এলাকায় যেতে বলেছে, তো আবার কিলার গ্রুপের কারা কারা তাকে খুন করতে চায় আবার সেটা ওসিকে বলেছে, এই যে টোটাল একটা কমপ্লেক্স বর্ণনা দিয়েছে, এই বর্ণনাটা যথেষ্ট ঝামেলাপূর্ণ। এবং রিসেন্টলি আপনি দেখেছেন যে বেনজিরের তদন্ত করবার ব্যাপারে তিনি দুদকে গেছেন, তিনি আওয়ামী লীগের সাবেক তথাকথিত এমপি মন্ত্রীদের দুর্নীতি নিয়ে সংসদে কথা বলেছেন। এখন দুর্নীতি নিয়ে কি এর আগে কোনো ঘটনা ঘটে নাই?
বড় বড় অনেক ঘটনা ঘটেছে, এগুলো নিয়ে উনি কথা বলেন নাই। তো এখন প্রশ্ন হচ্ছে হুট করে উনি এটা নিয়ে কথা বলতে চাইলেন কেন? তো এই সবগুলো বাস্তবতার উপরে ভিত্তি করে বুঝতে হবে যে কেন উনি আজকের এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন। এই এই কারণে আমাদের কাছে যথেষ্ট সন্দেহের সুযোগ আছে যে উনি আসলে ওনার যে স্টানবাজির পলিটিক্স আছে, ওনার যে পোল্টিবাজি করার রাজনীতি আছে এবং এক যে বাকশালের এই আওয়ামী নির্বাচনের মধ্য দিয়ে সংসদকে বৈধতা দেবার যে কাজ উনি করেছেন গত জানুয়ারিতে, এই সব কিছু মিলিয়ে ওনার বক্তব্যটা পুরোপুরি বিশ্বাস করাটা আমাদের জন্য অনেক কঠিন। কিন্তু তারপরেও আমরা বলতে চাই যে নাগরিক হিসাবে যে কারো সংবিধানে দেয়া আইনের শাসনের অংশ হিসাবে তার বিচার পাওয়ার এবং আইনের সুরক্ষা পাওয়ার অধিকার আছে। সেক্ষেত্রে পুলিশ বাহিনী থেকে শুরু করে যারা যারা আছে তাদের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে যে আইনি সুরক্ষা তাকে দেয়া দরকার, সেটা যেন সে কোনোভাবে বঞ্চিত না হয়। আর আমরা অনুরোধ করব ব্যারিস্টার সুমনকে, দয়া করে আপনি যে প্রফেশনে আছেন এই প্রফেশনের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ করবেন না। আপনার স্টানবাজি এবং পোল্টিবাজির যে রাজনীতি এগুলো বন্ধ করেন না। আপনি যদি জেনুইনলি পলিটিক্স করতে চান, জেনুইনলি অন্যায়ের প্রতিবাদ করতে চান, আপনার প্রথমত হচ্ছে একটা দামি সংসদে আপনাকে রিজাইন করে প্রমাণ করতে হবে যে আপনি এই সংসদে জনগণের ট্যাক্সের পয়সায় যে নাটক হচ্ছে এই নাটকের অংশীদার না। ওখান থেকে বের হয়ে এসে জনগণের কাতারে থেকে জনগণের জন্য জনগণের সম্পত্তি চুরি লুটপাটের বিরুদ্ধে আপনি কথা বলেন, সেটাই আমরা আপনার কাছ থেকে আশা করব। দ্বিতীয়ত হচ্ছে যে সৌদি আরবকে যে ব্যাংকে টাকা রাখতে বলেছে, দেখেন অর্থনীতির অবস্থা ভালো না হইলে কি হয়, আপনি এমন একটা বাজেট বর্তমানে সংসদে দেওয়া হয়েছে যেটা পুরোটা হচ্ছে বিশাল অঙ্কের ঋণ এবং ঘাটতির উপরে ভিত্তি করে। এখন এই ঘাটতিটা পূরণ হবে কিভাবে? আমরা জানি যে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের বেশি কোনোভাবেই ট্যাক্স ভ্যাট কালেকশন করা সম্ভব না। তাহলে এই যে আমার বাকি আরও প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার দরকার আমার এই বাজেট পূর্ণ করবার জন্য, সেই টাকাটা আসবে কোত্থেকে? তো সে আশাটার অংশ হচ্ছে আপনি আইএমএফ এর কাছে যাবেন, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে যাবেন, আপনি এডিবির কাছে যাবেন, আপনি অন্যান্য যে ডোনার এজেন্সি আছে, জাইকা আছে, চায়না আছে, ইন্ডিয়া আছে, সাউথ কোরিয়া আছে, এদের কাছে যাবেন। এদের কাছে যাওয়ার বাইরে থেকে সরকার যেটা করার চেষ্টা করছে সেটা হচ্ছে যাদের সাথে আমাদের আমদানি রপ্তানি আছে, ভারত, চায়না, তাদের সাথে নিজস্ব কারেন্সিতে বিজনেস করা যায় কিনা। তো সেটা যেমন একটা অংশ। দ্বিতীয়ত হচ্ছে সৌদি আরবের কাছ থেকে তারা সাহায্য চেয়েছে ডেট রিলিফের জন্য। পৃথিবীর বহু গরিব দেশকে সৌদি আরব বিভিন্ন সময় এরকম লোন দিয়ে তাদের যে রিজার্ভ ক্রাইসিস ছিল সেটাকে তারা সহায়তা করেছে। কয়েক বছর আগে আমার মনে আছে ইমরান খান দেশের ক্ষমতায় আসার পরে পাকিস্তানও একইভাবে রিকোয়েস্ট করেছিল এবং সৌদি আরব তখন পাঁচ থেকে আট বিলিয়ন ডলারের একটা চলমান ক্রেডিট ফ্যাসিলিটি তখন দিয়েছিল, যেটা তাদের রাজস্ব তাদের যে রিজার্ভ ক্রাইসিস ছিল সেই রিজার্ভ ক্রাইসিসে সহায়তা করেছে। এখন দেশের অর্থনীতি যেহেতু লুটপাট বেজ হয়ে গেছে, দেশের নিজস্ব আয় উপার্জন কমে গেছে, তাদেরকে এই ধরনের বৈদেশিক সাহায্য চাওয়া ছাড়া তাদের হাতে কোনো অপশন নাই। এখন সৌদি আরব সেটা দেবে কিনা সেটা আমাদের দেখবার বিষয়, বাট এক্ষেত্রে আমরা সৌদি আরবকে অনুরোধ করব যে বাংলাদেশে যেহেতু কোনো জবাবদিহিতামূলক সরকার নাই, এখানে স্বচ্ছতা জবাবদিহিতা নাই, তাই বাংলাদেশ সরকারকে সহযোগিতা করবার আগে এই আওয়ামী রেজিমের থেকে হচ্ছে আপনারা বাংলাদেশের জনগণের ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং তাদের জনমতকে গুরুত্ব দেবেন। এটা আমাদের আকাঙ্ক্ষা আপনাদের কাছে, কারণ আমরা খুবই কৃতজ্ঞ যে বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিকরা সৌদি আরবে কাজ করছে, তারা আয় উপার্জন করছে এবং বাংলাদেশে তারা ডলার পাঠাচ্ছে। তাই সৌদি আরব রাষ্ট্রের প্রতি আমাদের যথেষ্ট কৃতজ্ঞতা আছে। ধন্যবাদ।